হ্যাঁ Shaibal.
হ্যাঁ দাদা বলো।
হ্যাঁ বলছি, আমি জাস্ট বাস থেকে নামলাম।
আচ্ছা দাদা, তুমি 5 মিনিট একটু ওয়েট করো, আমি আসছি।
তোর 5 মিনিট মানে তো। আচ্ছা ঠিক আছে, আয় আয় আয়, ওয়েট করছি।
এই হিরো, যাবি? চল না রে, কাছেই চল না রে, আমার রেট খুব কম।
না বললাম না যাবো না, বিরক্ত করছিস কেন? যা এখান থেকে।
সালা, কার মুখ থেকে ঘুম থেকে উঠেছিলাম কে জানে।
কী ব্যাপার, শরীর টরীর খারাপ নাকি?
আরে সকাল থেকে একটাও খদ্দের জোটেনি, ধান্দা খুব খারাপ যাচ্ছে, জমানো পুজোও শেষ হয়ে এসেছে।
নে এটা রাখ, কিছু খেয়ে নিস। ধর ধর।
পেরের টাকা চেয়েছিস? হ্যাঁ।
বললি সকাল থেকে কিছু খাসনি তাই।
এ আমার খিস্তি স্টক খোলাস না, টাকা আমি এমনি এমনি নিই না। দিতে হলে চল, কাছেই আমার ঘর আছে।
বললাম না যাবো না।
কেন রে, বউয়ের ভয়ে? হ্যাঁ।
আমার বউ নেই,
ও তাহলে প্রেমিকা।
বালের প্রেমিকা। আসলে এই ভালোবাসাটা হচ্ছে একটা বাল, বুঝলি?
আর তা একদম ঠিক বলেছিস তুই, একদম।
তোর নাম কি রে?
সবাই আমায় চম্পা বলেই ডাকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তোর কথাবার্তা তো ভালোই, তা হঠাৎ এই লাইনে? হ্যাঁ থাক থাক থাক, বুঝেছি। তোদের সব ওই একই গল্প। গ্রামে কাউকে ভালোবাসতিস, সে পালিয়ে বিয়ের প্রস্তাব দেয়, তারপর তার সাথে সরল মনে এখানে চলেও আসিস, আর তারপরে এই অবস্থা। এই জন্যই বলি সালা ভালোবাসা জিনিসটাই একদম বাজে। খুব ভালোবাসতিস না ওকে?
হুম, তা বাঁচতাম। নিজের বাপকে কোন সন্তান ভালোবাসে না বলতে পারিস?
দাদা বলছি যে একটা মেয়ে আসবে, ওর কাছ থেকে টাকা নেবেন না, হ্যাঁ? এই খাবারটার জন্য রেখে দেবেন। হুম।
যাবি? আরে দেখার পয়সা তো দিয়ে যা। অদ্ভুত মাল সালা।
শোন, বলছি যে সামনের মিষ্টির দোকানটায় আমি তোর জন্য কিছু খাবারের অর্ডার দিয়েছি, খেয়ে নিস। আর হ্যাঁ, পয়সা আমি দিয়ে দিয়েছি। যদি ওরা তোর কাছে পয়সা চায়, বেশি কথা বলে তোর এই খিস্তি স্টকটা ওখানে খুলবি, ঠিক আছে? যা গিয়ে খেয়ে নে, দেরি করিস না।
এ আদিত্য দা, এদিকে এদিকে।
এই তো দাঁড়া, আসছি। ঠিক আছে, ভালো থাকিস। চল।
ভালো আছো তো?
হ্যাঁ
বাড়ি সব ঠিকঠাক?
হ্যাঁ
আচ্ছা, আর আর ওই মেয়েটার সাথে কি কথা বলছিলে গো? ও তো একটা পাকা খান কি, ওর সাথে কথা বলবে না। হ্যাঁ আচ্ছা দাদা, তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে নাও। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। আবার কে?
পৌঁছেছো?
হুম,
তা সেটা একবার বলার প্রয়োজন মনে করবে না, তাই না?
এই সবে পৌঁছালাম Shaibal এর বাড়ি। ফোন করতাম একটু পরে। দেখো রিমি, আমার সবসময় কিন্তু এগুলো ভালো লাগে না। হ্যাঁ,
তাই তো, তাই তো, কেন ভালো লাগবে বলো?
আমি বাড়ি পৌঁছাই, তারপর কথা হচ্ছে। আমি আগে বাড়ি যাই, তারপর তোমায় ফোন করবো। রাখো।
আরে।
হ্যাঁ Shaibal,
হ্যাঁ দাদা বলো।
হ্যাঁ Shaibal, আমি পৌঁছে গেছি। হ্যাঁ হ্যাঁ, এই জাস্ট ঢুকলাম।
আচ্ছা দাদা, আচ্ছা ঠিক আছে, রেস্ট করো।
ঠিক আছে, আমি পরে ফোন করছি।
হ্যাঁ দাদা ঠিক আছে, ওকে।
ওকে।
কি চাসটা কি তুই? হ্যাঁ, শৈবালের বাড়িতে 2 দিন ছিলি, একবারের জন্য ফোন করিনি তোকে। তাই বলে আমার মেসেজের রিপ্লাইগুলো তো দেওয়াই যায় নাকি?
আরে ভুলে গেছিলাম একদম।
হ্যাঁ হ্যাঁ তাই তো। এখন কেন আমাকে দেওয়ার মতো সময় হয়ে উঠবে তোর? নিশ্চয়ই অন্য কেউ মনে বসন্তের ছোঁয়া লাগিয়েছে। কার পিছনে ঘুরছিস তুই?
আবার শুরু করলি? ঠিক এই জন্য আমার কিন্তু এগুলো ভালো লাগে না, একদম বলে দিচ্ছি তোকে রিমি, এইগুলো আমার একদম ভালো লাগে না। তুই ভালো মতো জানিস এগুলো আমি পছন্দ করি না। আর তুই হঠাৎ করে এগুলো বলছিস কেন? হ্যাঁ, এগুলো শুরু করেছিস কেন তুই হঠাৎ করে? কি চাসটা কি বলতো?
ও, এগুলো তো আমাকে ভালোভাবেও বলা যেত বল। আমি তো তোর কাছ থেকে অল্প সময়ই চেয়েছি, আর কি? নিজে থেকে কল করিস না, আমি কল করলে ধরতেও চাস না। টেক্সটের তো কোনো রিপ্লাই নেই। আমার উপর থেকে কি ঝড় যায় সেটা তোকে কি করে বোঝাই বল? লাইফ is very uncertain, তাই প্রত্যেকটা মুহূর্ত আমি তোর সাথে কাটাতে চাই। তুই কেমন আছিস সেটা জানতে চাই। আর এটা যদি তোর ভুল মনে হয় তাহলে।
হ্যালো হ্যালো হ্যালো,
বউয়ের ভয়? হ্যাঁ,
আমার বউ নেই।
ও হ্যাঁ, তাহলে প্রেমিকা বল। হ্যাঁ,
আজকেও খদ্দের টদ্দের জোটেনি নাকি?
আমার কথা ছাড়, তা তুই এখানে কি ব্যাপার? হ্যাঁ,
দেখতেলাম তোর খিস্তি স্টকটা কত বড়।
বাহ বাহ, হ্যাঁ তাই নাকি রে? তাই নাকি? হ্যাঁ?
কথাগুলো আছে আজও গোপন, আনমনা বিকেল পাড়ায় সবুজ হৃদয় খোঁজে রঙিন গোলাপ, ঝাপসা ভোরের কুয়াশায়। কিছু কথার মাঝে, কিছু গানের সুরে, কিছু গল্প হয়ে, কিছু আধ পোড়া মন দুহাত বাড়ায়। কথাগুলো আছে আজও গোপন, আনমনা বিকেল পাড়া। এলোমেলো স্বপ্ন ধুলো, উড়ো চিঠি ঠিকানাহীন, বাতাসের ইশারায় আনমনা বিকেল পাড়ায় ঝাপসা ভোরের কুয়াশায় আনমনা বিকেল পাড়া।
কি ব্যাপার বলতো, এত সোহাগ টোহাগ দেখছি? আমাকে ভালো টালো বেশি ফেললি নাকি?
কেন বলতো? কেন?
বাসিস না, আমার যা পোড়া কপাল, তোর ভালোবাসা সইবে না।
কি উল্টো পাল্টা বলছিস?
ঠিকই তো বলছি। আর তাছাড়া আমার মতো একটা খানকিকে ভালোবেসে তুই ঠিক কি পাবি বলতো?
তুইও কি আমায় ভালো টালো বাসলি নাকি?
জানি না রে, তবে আজকাল না কেন জানি না তোর সাথেই থাকতে আমার খুব ভালো লাগে। তোর সাথে ঘুরে বেড়াতে, তোর সাথে বকবক করতে খুব ভালো লাগে। আমি এতদিন অবধি জানতাম যে আমার এই দুনিয়ায় কেউ নেই, কিন্তু আজ মনে হয় আমার সে ভুল ভাঙল। আজ মনে হয় সত্যি আমার নিজের কেউ আছে। আর সবথেকে বড় ব্যাপারটা কি জানিস? তুই জানিস যে আমার ধান্দাটা কি, তারপরে তুই আমার সাথে একবারও শুতে চাসনি। আচ্ছা, তুই তুই সারা জীবনে এমনই থাকবি তো? বল না, এরকমই থাকবি তো?
এই দেখ তো, আর তোকে কি বলতে আমি কি বলে ফেললাম। আমার কিসমতটাই সালা না। ছাড় বাদ দে। কিরে চল, আরে অনেকটা সন্ধে হয়ে গেল, চল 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 চল। আরে চল না, চল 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 চল।
কথাগুলো আছে আজ আজ গোপন, আনমনা বিকেল পাড়া সবুজ হৃদয় খোঁজে রঙিন গোলাপ, ঝাপসা ভোরের কুয়াশা।
Life is very uncertain, তাই প্রত্যেকটা মুহূর্ত আমি তোর সাথে কাটাতে চাই।
বল।
শোন না,
শুনছি, বল।
আমি তোকে খুব ভালোবাসি রিমি, খুব। আমি তোকে খুব ভালোবাসি।
আদিত্য, তুই কাঁদছিস? কি হয়েছে তোর? এরকম বাচ্চাদের মতো কাঁদছিস কেন?
আমি শুধু তোর সঙ্গে থাকতে চাই, তোর সঙ্গে থাকতে চাই।
কোথায় আছিস তুই বল আমায়, বল। আমি এক্ষুনি যাচ্ছি, বল কোথায় আছিস?
কিছু দিনের আলোয়, কিছু রাতের কালোয়, কিছু পরের মায়ায়, কিছু চোখ ভিজে যায় নীরব পাহারা। কথাগুলো আছে আজও গোপন, আনমনা বিকেল পাড়ায় সবুজ হৃদয় খোঁজে রঙিন গোলাপ, ঝাপসা ভোরের কুয়াশায়।